শনি রবিবারটা আনন্দ মজা ঘোরাঘুরি করে কাটানোর পরে সোমবার দিনটা বড্ড বোরিং লাগে। ওই দিনটা কোনো কাজে আমার ঠিক মনও বসে না, আবার মনটাও বড্ড খারাপ লাগে। তো যাই হোক না কেন, আজকের লাঞ্চের মেনুতে সোমবার দিনে আমি কি কি আইটেম রেখেছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়েছিলাম পেঁপে সিদ্ধ, যেটা টমেটো সিদ্ধ দিয়ে মেখেছিলাম নুন, তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। শুধু শুধু পেঁপে না কিরকম একটা মেডিসিনের মতো মনে হয়, তবে এরকম করে যদি টমেটো সিদ্ধ দিয়ে মাখা হয় তাহলে কিন্তু টকটক লাগে, বেশ খেতে লাগে। তারপরে বানিয়েছিলাম কাঁচা মুগ ডাল, যেটা বানিয়েছিলাম শিম আর লাউ দিয়ে। এটা কিন্তু খুবই ভালো লাগে। আসলে কাঁচা মুগ ডাল না আমি আগে কখনো বানাইনি, তবে এবার বানিয়ে দেখলাম খুব ভালো লাগছে। জিরে ফোড়ন দিয়েছি আর নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো আর একটু ঘি দিয়ে নামিয়েছি, খুব ভালো লাগছিল। তার সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম বেগুন ভাজা আর মূলো ভাজা। এরকম করে একটুখানি নুন আর মিষ্টি দিয়ে মূলো ভেজে খেয়ে দেখো, দারুণ লাগবে। তারপরে বানিয়েছিলাম আজকে ভেটকি মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি, তবে এক পিস লেজও ছিল। তবে এটা যা হয়েছিল খেতে, আমি আর ভেটকি মাছ খাবো না ঠিক করেছি। আমি এরকম করে ভেটকি মাছের মাথা আর কাঁটাগুলোকে নিয়ে আসবো আর এইভাবে রান্না করে খাবো। মানছি একটু রিচ হয়েছিল, তবে এরকম করে মাসে এক আধবার খাওয়া যেতেই পারে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। ধন্যবাদ।